নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে ফুটবল আপডেট তো রয়েছে, ট্রান্সফার আপডেট নিয়েও তো আমরা কথা বলবো, কিন্তু মেন যেটা আজকে আলোচনার বিষয় রয়েছে ইস্টবেঙ্গলের আজকে বোর্ড মিটিং। তো মিটিংয়ে কি কি বিষয় উঠে এলো, আদৌ কি ইস্টবেঙ্গল সমর্থকেরা পরবর্তী সিজনে খুশি হতে পারবে, দল গঠন কি ভালো হবে, বাজেট কি হতে চলেছে বা কি কি দিক উঠে আসছে মিটিং থেকে, সেই নিয়েই কিন্তু আলোচনা রয়েছে। এছাড়া ফুটবল আপডেট রয়েছে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, প্রতিটা পয়েন্ট যেগুলো উঠে এসেছে এই পয়েন্ট নিয়ে আলোচনা থাকবে। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো যেরকমটা তোমাদের জানিয়েছিলাম যে আজকে মোটামুটি দুপুরের দিকে বোর্ড মিটিং হওয়ার কথা রয়েছে, সেরকম ভাবেই কিন্তু আজকে বোর্ড মিটিং শুরু হয়েছে। মিটিং মোটামুটি শেষ হয়েছে সাড়ে পাঁচটা এরকম সময় মিটিং মোটামুটি শেষ হয়েছে। তো যাই হোক, বেশ কিছু দিক উঠে এসেছে। প্রথম থেকে পয়েন্ট বাই পয়েন্ট কথা বলি। প্রথম যেটা পয়েন্ট উঠে এসেছে, যেটা একটা সাধারণ বোর্ড মিটিং ছিল, যেখানে দল গঠন বাকি দলগুলো একদম নেমে পড়েছে কোমরে গামছা বেঁধে যাকে বলে। তো সেখানে এটা সাধারণ একটা বোর্ড মিটিং ছিল, জাস্ট এই কথাটাই ব্যবহার করা হয়েছে, সাধারণ এটা একটা বেসিক বোর্ড মিটিং ছিল। তার মানে বোঝাই যাচ্ছে যে মিটিং ঠিক কি হয়েছে। একটা একটা করে পয়েন্ট বলছি। দ্বিতীয় পয়েন্ট, দল বদল নিয়ে কথাবার্তা হয়েছে হয়েছে মানে দল বদল নিয়ে কথাবার্তা হয়েছে এবং কীরকম কথাবার্তা হয়েছে, ভালো দল গঠন হবে প্ল্যানিং অনুযায়ী। প্ল্যানটা কে করছে সেটা হচ্ছে প্রথম প্রশ্ন। আমি ধরেই নিচ্ছি তর্কের খাতিরে কোচ কার্লেস কুয়াদ্রাত প্ল্যান করছে, কিন্তু একটা প্ল্যান করতে গেলে তার জন্য তো খরচা দরকার, খরচাটা আদৌ ঠিকঠাক হবে তো? তো তারপরে যে পয়েন্টটা উঠে এসেছে, রেজাল্ট কারোর হাতে থাকে না। প্ল্যানিং অনুযায়ী দল গঠন যদি হয় রেজাল্ট কারো হাতে থাকে না। তার মানে বোঝাই যাচ্ছে যে রেজাল্ট কি হবে সেটা এখনই বলে দেওয়া যাচ্ছে না যে হ্যাঁ নেক্সট বছর আমরা ভালো রেজাল্ট করবো, এটা বুক ফুলিয়ে বলা হয়নি। রেজাল্ট কারো হাতে থাকে না এটা কিন্তু বলা হয়েছে। তোমরা বাদবাকি জায়গা থেকে এই জিনিসই জানতে পারবে। আর বাজেট নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন ক্ষিপ্ত হয়ে যায় একজন। বাজেট নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন বলা হয় সাংবাদিকদের, যারা সাংবাদিকরা গিয়েছিল, এই পরিবেশ আজকে কলকাতার চারিদিকেই বৃষ্টি বৃষ্টি হয়েছে, তারপরও সাংবাদিকরা গিয়েছিল যে হ্যাঁ দল গঠন ভালো, সবাই ভালো চায়, কেউ খারাপ চায় না, সবাই ভালো চায় যে তিন প্রধান ভালোভাবে খেলবে।
বাকিটার ফেস ভিডিও করা গেল না, কারণ বারবারই কারেন্ট যাচ্ছে, তো ফেস ভিডিও করা গেল না। বাদ বাকি যে বিষয়গুলো উঠে এলো সেগুলো নিয়ে যদি কথা বলি, তো সেক্ষেত্রে বাজেট নিয়ে যে ব্যাপারটা জানতে চাওয়া হয়েছিল, সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা যেভাবে কথাটা বললো, আমার বেসিক্যালি খুব একটা ভালো লাগলো না কথাটা শুনে, যে বাজেট নিয়ে তোমাদের দরকার কি, কেউ কি দরকারে গেছে? সবাই দলের ভালো চাই। তো সেটাই আমার খুব একটা ভালো লাগলো না এই কথাটা শুনে। তারপর বাকি যারা ছিল তারা এই বিষয় নিয়ে বলল যে টিম তৈরি হলেই বুঝতে পারবেন যে কে এলো, কি হলো না হলো, সমস্ত কিছু বোঝা যাবে। আর আরও একটা জিনিস ইস্টবেঙ্গলের বাকি যে সমস্ত কর্তারা ছিল সেখানে বলা হয় বাজেট is not important. সত্যিই কি বাজেট আজকালকার এই মডার্ন ফুটবলে ইম্পর্টেন্ট জিনিস নয়? যেই দল যেরকম বাজেটে এবছর দল গঠন করেছিল সেই দলের রেজাল্ট সেরকম হয়েছে। তলার দিকের দলগুলোর কথা যদি বাদ রাখি, টপ ফোরে যদি আমরা দিকে তাকাই তো মোহনবাগান সুপার জায়ান্ট সব থেকে হাই বাজেটের দল, তারা লিগ শিল্ড জিতেছে। মুম্বাই সিটি এফসি তাদেরও হাই বাজেটের দল, তাদেরও পঞ্চাশ কোটির ওপরে দল, তাদের দল চ্যাম্পিয়ন হয়েছে, দু নম্বর পজিশানে লিগ টেবিলে শেষ করেছে। ওড়িশা এফসি, এফসি গোয়া তারাও যথেষ্ট ভালো দল গঠন করেছিল, শক্তিশালী দল গঠন করেছিল, হাই বাজেটের দল গঠন করেছিল, তাদের দল তিন চারে শেষ করেছে। পাঁচ ছয় ব্যাপারটা আমি বাদ রাখলাম। তো এই চারটে দলকে দেখেও এরা বুঝতে পারছে না যে বাজেট সত্যি মানে কতটা দল গঠনে কার্যকরী ভূমিকা নিতে পারে, এরকম জিনিস বলা হয়। আর যে জিনিসটা আজকে আমার সবথেকে খারাপ লাগলো যে সব কোচ জানে, সব কোচের ওপর ছেড়ে দেওয়া হয়েছে, মানে পরের বছর কোচের ওপর যে কতটা চাপ বাড়াতে চল মানে বাড়তে চলেছে আমরা সেটা বুঝতে পারছি। সব কোচ জানে, জুনিয়র প্লেয়ার, রিজার্ভ টিমের প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, বিদেশি প্লেয়ার, সব কোচ জানে। বাহ, খুব ভালো জিনিস হচ্ছে। তার মানে বাদ বাকি যারা সিটিও রয়েছে তাদের তাড়িয়ে দেওয়া দরকার, তাদের রেখে কোনো লাভ নেই, সবই তো কোচ জানে, সব কোচ করবে নিজের মতন করে। আর সত্যি মানে ইস্টবেঙ্গল সমর্থকেরা ভাগ্য করে এরকম একটা কোচ পেয়েছে। কোচ নিজে গিয়ে বিদেশি প্লেয়ারদের খুঁজে নিয়ে আসছে, পছন্দ করে নিয়ে আসছে। হিজাজি মায়ের কথা মনে আছে, সেরকম হয়েছে। আর বাদবাকি বিদেশিদের ক্ষেত্রেও শোনা যাচ্ছে কোচের পছন্দ মতন হবে বা কোচ নিজে সিলেকশন করবে। এবার ঠিকঠাক যদি না কোচকে টাকা দেওয়া হয়, এক কোটি টাকা দিয়ে যদি বলা হয় যে যাও চারজন বিদেশি প্লেয়ারকে ধরে আনো, তো সেরকমই হবে। বিদেশিদের মানে জন্য ভালো খরচা করতে হবে, তা না হলে কিন্তু ভালো কিছু হবে না। তো এরপর আরও বেশ কিছু জিনিস বলা হয় যে চার পাঁচজন মতন প্লেয়ার আরও সাইনিং হবে, সেটা দেশীয় প্লেয়ার নাকি বিদেশি প্লেয়ার নাকি দেশীয় বিদেশি মিলে সেটা এখনও জানা যায়নি, সেটা নিয়ে কিছু বলা হয়নি। তো এই বিষয়গুলো উঠে এসেছে। আর আরও একটা জিনিস যেটা সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে গত সিজনে অনেক রকম সমস্যার কারণে একাধিক বিদেশি প্লেয়ারকে ইস্টবেঙ্গলকে সাইন করাতে হয়েছিল, যেরকম বাজেট ছিল সেই বাজেটের মধ্যেই সেই জিনিসগুলোকে করতে হয়েছে। তো সেক্ষেত্রে বিদেশির সংখ্যা কি বাড়বে, সেই বিদেশি সংখ্যা বাড়া নিয়েও কিছু মন্তব্য করতে দেখা গেল না। শোনা গিয়েছিল বিদেশি সংখ্যা বাড়বে, বা আমরা যতটুকু আপডেট পেয়েছিলাম বিদেশি সংখ্যা বাড়তে পারে, ছয়ের অধিক বিদেশি সংখ্যা হতে পারে। আর সবশেষে বলা হয়েছে বেটার কোয়ালিটির প্লেয়ার, বেটার কোয়ালিটির সমস্ত কিছু আনার চেষ্টা করছি, যারা জার্সির ওয়েট বুঝে খেলবে। আর এই আজকালকার দিনে সত্যি মানে জার্সির ওয়েট প্লেয়াররা কতটা বোঝে সত্যি বোঝা যায় না। প্লেয়াররা হয়তো টাকার জন্যই খেলে, এরকম একটা খেলার দুনিয়া এসে গেছে। কিছু প্লেয়াররা অবশ্যই জার্সির ওয়েট বোঝে, বাঙালি প্লেয়াররা অবশ্যই জার্সির ওয়েট বোঝে, সেরকম কিছু প্লেয়ার তো রয়েছে।
আর সবশেষে যেই জিনিসটা মানে খোঁচা দিয়ে গেল মোহনবাগান দলকে, যে মোহনবাগান যে হেরে যাবে কেউ জানতো এর আগে, তো মোহনবাগান হয়তো টুর্নামেন্টটা ফাইনাল ম্যাচটা হেরে গেছে, কিন্তু মোহনবাগান যে কোয়ালিটির ফুটবল খেলেছে, যেই রকমভাবে তারা ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, যেই পারফরমেন্স দিয়েছে তার ধারে কাছে ইস্টবেঙ্গলের পারফরমেন্স ছিল না। তারপরও কিভাবে শীর্ষকর্তা নিজের দলের নিয়ে বেশি চিন্তাভাবনা না করে পার্শ্ববর্তী দল নিয়ে চিন্তাভাবনা করে, সত্যি সেগুলো ভাবতে খারাপ লাগে। মানে সমর্থকেরা সত্যি হতাশ হয়ে যাচ্ছে। আর আরও একটা জিনিস যেটা বলা হয়েছে যে প্রি সিজন নিয়ে এখনও নাকি কোনো রকম শিওর হয়নি যে কোথায় হবে, বিদেশি হবে না দেশে হবে নাকি দেশের বাইরে হবে নাকি অন্য ভিন রাজ্যে হবে, সেই নিয়েও এখনও ঠিকঠাক কিছু হয়নি। আর যেটা সবথেকে ভালো জিনিস শুনে ভালো লাগলো যে পনেরোই জুনের মধ্যে পুরোপুরি দল গঠন প্রক্রিয়া তার আগেই কমপ্লিট হয়ে যাবে, তার মধ্যে থেকেই হয়তো অ্যানাউন্সমেন্টও শুরু হয়ে যাবে। এখনই অনেকজন প্লেয়ারের সাইনিং হয়ে গেছে, যেহেতু বলা উচিত নয় সেক্ষেত্রে সেগুলো বলা হয়নি, পরবর্তী সময় সেগুলো জানা যাবে। এরকমই মোটামুটি ইস্টবেঙ্গলের বোর্ড মিটিং থেকে আপডেট বেরিয়ে আসছে, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কারো কোনো বিষয়ে জানতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় তোমরা ফেসবুক পেজে আমাকে প্রশ্ন করতে পারো, সেখানে তোমাদের উত্তর দিয়ে দেবো।